এইখানে বাংলা টাকার প্রায় 2 লাখ টাকার কাছাকাছি আছে। তো এই টাকাটা আমার এক মাসের আর্নিং। তো আপনারা আর্নিং জানেন, কিন্তু জানেন ইতালিতে ব্যয় কত, ইতালিতে থাকা খাওয়ার খরচ কত, এটা জানেন? সো এটা নিয়ে আমি আরও আজ থেকে 7 থেকে 8 মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে প্রায় ভিউ আসছে। তো 7 মাস আগে আর এখনের মধ্যে অনেক ডিফারেন্স। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো যে ইতালিতে প্রতি মাসে থাকা খাওয়ার খরচ কত। যারা দেশে আছেন তারা হয়তো এই খরচটা শুনলে আকাশ থেকেও পড়তে পারেন, কারণ এই খরচটা শুনলে আপনি হয়তো ভাববেন যে আমি আর italy যাব না। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। ইউরোর টাকা কিন্তু ঘ্রাণই অন্যরকম, বুঝতে পারছেন? এই দেশের টাকা দেখেন, এই দেশের টাকা কখনো পুরান হয় না, এদেশে কোনো পুরান টাকা পাবেন না, এই দেশে সব নতুন টাকা। এই একটা জিনিস ভালো লাগে যে ইতালির টাকাগুলো সবসময় মানে নতুন কচকচা থাকে, এদেশের টাকা পুরান হয় না, কারণ পুরান টাকা ওরা এক্সচেঞ্জ করে ফেলে। ওকে, তো চলেন জানা যাক যে ইতালিতে শুধু আয় করতে হবে না, যে ব্যয়টা কত সেটাও আপনাদের কাছে শেয়ার করা উচিত। তো আজকের ভিডিওটা ইতালিতে থাকার খরচ কত সেটা নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো চলেন আপনাদেরকে বাসাটা একটু ঘুরে দেখা যাক। আমি এখন আছি কিচেনে, এটা হলো আমাদের বাসার কিচেন। যদি আপনাদেরকে একটু ক্যামেরাটা ঘুরে দেখাই, এখানে একটা বারান্দা আছে, আপনাদেরকে যদি দেখাই, এখানে একটা বারান্দা আছে, ওইখানে আমরা বসে আড্ডা দেওয়ার জন্য। আর এইটা হলো আমাদের কিচেন মূলত। তো আমাদের এখন আপাতত এই চুলা চলতেছে, আমাদের ওই চুলাটা একটু প্রবলেম চলতেছে, যেখানে চলতেছে না। সো এই হলো মূলত কিচেন। আমি রান্না করতেছিলাম, তো চিন্তা করলাম যে আপনাদের ভিডিও করে রাখি। এই হলো কিচেন। তারপর হলো দুইটা রুম পেয়ে যাবেন এখানে, দুইটা রুম, একটা কিচেন একটা বাথরুম। হ্যাঁ, ইতালিতে প্রায় বাসাগুলো এরকম হয়ে থাকে। সো এইখানে হলো গিয়া এই যে একটা রুম, হ্যাঁ এইখানে একটা রুম, এটা হলো বাথরুম। তো আমার রুমটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই হলো আমার রুম। এখানে আপাতত টোটাল তিনজন লোক থাকে। এটা থাকি হলো আমি। এইখানে হলো আমার এডিটিং সেট আপ, যেখানে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা অনেকেই দেখেন। এখানে ভিডিও করি। এই সেই পর্দা, এই পর্দা আপনারা অনেকেই চিনবেন। তো এখানে মূলত আমি ভিডিও টিডিও এডিট করি, ভিডিও বানাই এইখানে। আর এটা হলো আমার রুম, মানে রুমের অর্ধেক কি আমার জন্য তৈরি করা। আর এই রুমে টোটাল তিনজন লোক থাকে। আপনারা যদি দেখাই, এই যে দেখেন, এটা হলো একটা সিট, এখানে একজন থাকে, এই নিচে দুজন, আর উপরে দুইটা হলো আপাতত গেস্ট রুম হিসেবে রাখা হয়েছে। আপাতত এই রুমে এইটুকুই, আর জাস্ট কিছুই নেই। এটা হলো একটা ওয়ার্ড্রপ, বিরাট বড় ওয়ার্ড্রপ, এখানে জামা কাপড় বিভিন্ন জিনিসপত্র রাখা।
আর এই হলো খাট, আর এখানে একটা খাট। এই দুইটা উপরে দুইটা যে সিট দেখতেছেন এখানে আপাতত কেউ নাই। এইটা আপাতত রাখা হয়েছে যে দেখা যায় ভাই ব্রাদার ফ্যামিলির লোক কিংবা কেউ যদি আসে ঘুরতে তাদের জন্য আর কি বিশেষ করে রাখা হয়েছে। তো এই হলো মেন, এটা হলো আমার খাট, আপনাদেরকে আবারও দেখাই। এটা হলো আমার খাট, এটা খাটের মতনই, হ্যাঁ দুজন শুইতে পারবেন, খাটের মতনই অনেকটা। সো এটা এখন আপনাদেরকে আরেকটা রুম আছে ওইটাও দেখাই। আরেকটা রুম হলো এইটা। এখানে হলো ওয়াশরুম, যদি দেখাই, এটা হলো ওয়াশরুম আমাদের, সেই হলো ওয়াশরুম। এখন আপনাকে দেখাই আরেকটা রুমের। এই রুমে টোটাল 4টা সিট, একটা দুইটা তিনটা চারটা। এই রুমে টোটাল 4 জন লোক থাকে। তো এই রুমটা টোটাল 4 জন লোক থাকে, চারজনই এখন কাজে গেছে, বাসায় এখন কেউই না। আজকে আমার অফ ডে, এই জন্য আমি আজকে একলা বাসায়। এই রুমে 4 জন, ওই রুমে হলো 7 জন, মানে 3 জন, টোটাল 7 জন লোক আমরা থাকি। দুটা রুমই সমান, হ্যাঁ, কিন্তু এই রুমে একটু লোক বেশি থাকে। এই রুমে হ্যাঁ একটু মানে আমার রুমে আমি স্পেস রাখি, যেহেতু বাসার অনার হিসেবে আছি তো। হ্যাঁ, তো এই জন্য বলি এখন আপনাদেরকে ভাড়ার কথা আসি, যে এগুলাতে খরচ কীরকম হয়, ভাড়া কত, এই কত, এগুলো বলি। ওকে, প্রথমত যদি আমরা ভাড়ার কথা বলি, দেখেন এখানে আপনার যে সিটগুলো দেখলেন, এই যে দোতলা যে সিটগুলো, এগুলা আর নিচতলা সিটের ভিতর কোনো ডিফারেন্স নেই, ভাড়া দুইটাই সমান। দোতলা সিটে আর নিচতলা সিটে যেখানে থাকেন না কেন আপনার মাথা পিছু 150 টাকা দেওয়া লাগবে, 150 ইউরো। হ্যাঁ, এটা নর্মালি, এটা হলো নর্মালি, এটা হলো ফোরি মিলানো, আমি সেন্টারের কথা বলতেছি না কিংবা সেন্টার এরিয়াতে বলতেছি না। আপনি যদি মিলান সেন্টার এরিয়ার কথা বলেন, এই সেম একটা সিটের জন্য আপনাকে পে করতে হবে 180 থেকে 200 ইউরো পে করতে হবে। সো সেখানে এটা মিলানের সাইডে যেহেতু, এই জন্য এখানে ভাড়াটা একটু কম। আর এখানে আমরা লোকও কম থাকে। আর মিলানে আমার এই দুই বাসায় এখন তো লোক আছে আমরা 7 জন। এই বাসাটা যদি মিলানের সেন্টারের সামনে কিংবা সেন্টারের আশপাশে এরিয়া, মিলানের আশপাশে এরিয়া দিয়ে হইতো, তাহলে এই বাসায় মিনিমাম লোক থাকতো 20 থেকে 25 জন। কি বিশ্বাস হচ্ছে না? এই নিয়ে ইতালিতে অনেকবার, মানে প্রায় সময় ইতালির পুলিশ এগুলো নিয়ে ঝামেলা করে যে এক বাসায় এত লোক থাকা যাবে না। হ্যাঁ, কারণ দেখেন একটা বাসায় মূলত 4 জন লোক রাখা হয়, এই জন্য বাসাগুলো আর কি দেওয়া হয়। হাইস্ট আপনি 5 জন থেকে 6 জন থাকতে পারবেন, এত লোক থাকতে পারবেন না। এই জন্য বেশিরভাগ সমস্যা হয়ে থাকে, পুলিশ কন্ট্রোলে পড়ে। তো এই যে এই মানে সেন্টারের যে বিষয়টা, যে এক বাসায় 20 জন থাকে, আপনি বলবেন ভাই কীভাবে? এই যে দেখেন এরকম সেম 4টা খাট ফালাবে রুমের ভিতর, প্লাস নিচে ফ্লোরিং হবে, 4টা খাটে আপনার 8 জন লোক বসবে। হ্যাঁ, দুই রুমে 16 জন, তারপর মনে করেন ফ্লোরিংয়ে 1 থেকে 2 জন। তো চিন্তা করেন যে কত, কারণ ওখানে ভাড়াও বেশি, ওইখানে খরচও বেশি। এই থেকে এই জন্য আমি ফরি মিলানো থাকি। এখানে আমি italy আসার পরেই আমার মামা আমাকে বাসাটা কিনে দেয়।
কারণ আমি যখন আসছিলাম তখন একটা হিউজ অফ গ্যাদারিং ছিল ইতালিতে, যে কারণে আর কি মানে থাকাটা অনেক কষ্ট হয়ে গেছিলো, আমি নিচে শুইতে হয়েছিল। তো পরে মামার একটা বাসা পাইলো, পরে বাসাটা সে তার নিজের নামে কিনে আমাকে দিয়ে দেয়। তো এই পর থেকে আমি প্রায় 1 বছর ধরে বাসা চালাইতেছি। এখন আসি যে খাবার খরচ কত। এই তো গেল বাসায় 150 ইউরো, মিনিমাম 150 থেকে 200 ইউরো এটা ধরে রাখেন পুরো italy যে জায়গায় থাকেন না কেন। কিন্তু কিছু কিছু শহর আছে আবার আরও কম, 100 টাকাও ভাড়া আছে, কিন্তু ওইসব শহরে আবার আয়ও অতটা কম, ঠিক আছে? যেখানে আয় বেশি সেখানে ব্যয়ও বেশি। ওকে, এখন আসি খাবার খরচ হিসাবে। খাবার খরচ যদি আপনি বলতে যান, খাবার খরচ আপনি নর্মালি খাওয়া দাওয়া করেন, আমরা যেহেতু বাঙালি, আমরা বাঙালি খাবারটাই প্রেফার করি। হ্যাঁ, বাঙালি খাবারটা আমরা খাই, যেহেতু দুই বেলা খাই। দুই বেলা খাইলে আমাদের নর্মালি মনে করেন 180 থেকে 240-এর ভিতর, 250-এর ভিতর থাকে। কারণ যদি আবার এখানে কথা আছে, এখানে যদি আপনি বুয়া রাখেন তাহলে 240-এর মতন যাবে। কারণ দেখেন আপনার 150 থেকে 200 ইউরো নর্মালি খাবার খরচ আসবে। তারপর আপনার যদি রান্নার জন্য লোক রাখেন তাকে এক্সট্রা দিতে হবে 30 থেকে 50 ইউরো। তারপর যদি 150 থেকে 200 ইউরো আসে খাবার বিল, তারপর এক্সট্রা যদি আরও আসে 30টা ইউরো, টোটাল আপনার ধরেন এখানে 250 ইউরো, ওখানে 150 ইউরো, 300-400 ইউরো আপনার খরচ আছে। 400 ইউরো যদি বাংলা টাকা হিসাব করেন আজকের রেট অনুযায়ী, আজকের রেট যদি আমি বলি, আজকের রেট 133, হ্যাঁ, তো হিসাব করে দেখেন যে কত আসে। আশা করি বুঝতে পারতেছেন যে আজকের রেটে কত আসবে। হ্যাঁ, সো এটা ডিপেন্ড করে। দেখেন 400 ইউরো যদি এটা নর্মালি শুধু আপনার থাকা এবং খাওয়ার খরচ, তারপর আপনার মোবাইল রিচার্জ আছে, আপনার টুকটাক হাত খরচ আছে, যাতায়াত ভাড়া আছে, তারপর মনে করেন যে টুকটাক প্রতি মাসে একটা না একটা কিছু কিনতে হয়, হ্যাঁ, আপনার জামা কাপড় হোক কিংবা যে কোনো জিনিস হোক, তারপর মানে সকালে নাস্তার জন্য কিছু খাবার কিনতে হয়। ইন টোটাল যদি হিসাব করেন আপনার প্রতি মাসে আপনার 700 থেকে মানে 700 ইউরো আপনার ধরে রাখতে হবে যে যাবে। দেখেন 400 ইউরো তো আপনার যাচ্ছে শুধু বাসার থাকার জন্য, তার উপর আপনি নিজে চলাচল চলবেন, হাত খরচের ব্যাপার আছে, যদি সিগারেট খান তাহলে আর কোনো কথাই নাই, তো এক্সট্রা তো আরও 300 ইউরো রাখতেই হবে। তো 700 ইউরো আপনার টোটাল মাসে খরচ। এখন আসেন আয়ের দিকে। আয় এখন সেন্টারে আপনি নতুন হলে ওটা ডিপেন্ড আলাদা, আয় মানে আয় কত সেটার জন্য আপনার কিন্তু ভিডিও বানানো আছে, এটা আপনারা দেখে আসবেন, আমি এখানে প্লে লিস্টে দেখে আসবেন ভিডিও শেষ করে। তো এই যে খরচটা, এই যে এই ধরেন 700 ইউরো, আমি ধরুন 600 ইউরো আপনার এক মাসে খরচ যাচ্ছে। আচ্ছা, 600 ইউরো বাংলা টাকায় কত এটা হিসাব করে দেখছেন? 600 ইউরো যদি বাংলা টাকায় হিসাব করে 80 থেকে 90 হাজার টাকা।
এখন আমি একটা আপনাদেরকে ইম্পর্ট্যান্ট কথা বলি যে যারা নতুন আসবেন তারা কি করবেন। আপনি আসার পর পর কাজ পারবেন না, আসার প্রথম 2 মাস তো আপনার লাগবে ভাষা শিখতে, ডকুমেন্টস করতে সময় লাগবে। আপনি একটু চিন্তা করেন যে আপনি 20 লাখ টাকা দিয়ে আসলেন, তারপর আপনি যদি 6 মাস বাই এনি চান্স, আল্লাহ না করুক, বাই এনি চান্স যদি আপনার কাজ না থাকে তাহলে আপনি কি করবেন? আপনি তো অবশ্যই দেশে থেকে আইনা চলতে হবে। এইখানে তো এটা বিদেশ ভাই, এটা Bangladesh না যে ভাই আমি তো সামনের মাসে দিয়ে দেবো, এটা সেটা চলে না। কারণ এখানে 1 টাকা 2 টাকার খেলা না ভাই। Bangladesh এর ম্যাচে 3-4, 3,000 4,000 টাকা হয়, সেটা হিসাব আলাদা, এটা ইউরোপ। এইটা চিন্তা করে সব কিছু প্ল্যানের অনুসারে করবেন। আমি আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার এই একটাই কারণ যে যাতে আপনারা বোঝেন যে ইতালির খরচটা কীরকম। শুধু italy আসার জন্য লাফালাফি করবেন না। সো এই তো বুঝলেন যে কত খরচ, কত আয়, কত ব্যয়, এটা তো অবশ্যই বুঝে গেছেন। তো আশা করছি যে ঠান্ডা মাথায় কাজ করবেন। শুধু যে italy যেরকম আয় সেরকম ব্যয়, এইটুকু মনে রাখবেন। এখানে 2 লাখ টাকা আয় করলে 1 লাখ টাকা এই দেশে ফালাই দিয়ে যাইতে হবে, তারপর আপনার আরেক লাখ টাকা দিয়ে আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, আমরা মাসে 1.5 লাখ 2 লাখ টাকা কামাই, বিশ্বাস করেন যখন আমি দেশে যখন ছিলাম তখন 20 থেকে 30 হাজার টাকা আর্ন করতাম, তখন ভাই আরামসে চলে যেত। আমি আমার কথা বাদ দিই, আমি আমার বাবার কথা চিন্তা করি যে আমার বাবা চাকরি করে 30 থেকে 40 হাজার টাকা বেতন পাইতো। সে 3টা পরিবার, মানে আমি আলাদা থাকতাম, আমার বোন আলাদা থাকতো এবং মা বাবা একলা, 3টা বলতে 3টা ফ্যামিলি। তো এই 3টা ফ্যামিলিকে সে এই 30-40 হাজার টাকায় কীভাবে চালাইতো, সবাই শখ পূরণ করতো, সব কিছু পূরণ করতো। আর এখন আমি মাসে 1.5 থেকে 2 লাখ টাকা আয় করে আমি কুল কিনারা পাচ্ছি না। সেইটাই আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন যে ইতালিতে থাকা খাওয়ার খরচ কত। তো ততক্ষণ ভালো থাকবেন, আর ইতালির যে কোনো বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, দেখে আসবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ইতালির আর কোনো ইনফরমেশন লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি বানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।